একাদশ শ্রেণীর ছাত্রীর রহস্যমৃত্যু, বেগতিক দেখে চম্পট দিল অভিযুক্ত প্রেমিক। বিকৃতকামী যুবকের কঠোর শাস্তির দাবিতে সরব নরেন্দ্রপুরের বাসিন্দারা। দেহ কাঁটাপুকুরে পাঠিয়ে তদন্তে নামল পুলিশ। এদিকে শিশু উদ্যানে কি অবৈধ নির্মাণের কালো ছায়া? মহেশতলায় বাম আমলে সাংসদ তহবিল ও পৌরসভার খরচে তৈরি উদ্যান ভেঙে নির্মাণের অভিযোগ অস্বীকার করল তৃণমূল। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
গুরুতর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
একাদশ শ্রেণীর এক ছাত্রের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো নরেন্দ্রপুরের চড়কতলায়। বুধবার বিকেলে সায়ন্তিকার মণ্ডল নামে এই 17 বছরের কিশোরীর রহস্য মৃত্যুতে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, ঘটনার সময় ঘরের ভেতরে উপস্থিত ছিল সায়ন্তিকার প্রেমিক কৃষ্ণ দাস। স্থানীয় বাসিন্দারা দেখে ফেলতেই সেখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসকরা সায়ন্তিকাকে মৃত বলে ঘোষণা করেন। আশ্চর্যজনকভাবে ঘটনার পর থেকে পলাতক প্রেমিক কৃষ্ণ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সায়ন্তিকার সঙ্গে প্রতিবেশী কৃষ্ণ দাসের সম্পর্ক তৈরি হয়েছিল কিছুদিন আগে। তবে ওই যুবকের বিরুদ্ধে আগেও এলাকার একাধিক মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করার অভিযোগ ছিল। স্থানীয়রা জানিয়েছেন, মহিলাদের দেখিয়ে হস্তমৈথুন করার মতো জঘন্য কাজও করত বিকৃত চরিত্রের এই যুবক। এ নিয়ে বহুবার কৃষ্ণর পরিবারের কাছে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বুধবার বিকেলে সায়ন্তিকা ও কৃষ্ণ ফোনে কথা বলছিল বলেই পরিবারের দাবি। ঘটনার কিছুক্ষণ আগে মেয়েটি তার মাকে মেসেজ করে সমস্ত সোশ্যাল মিডিয়া ও ফোনের পাসওয়ার্ড পাঠিয়ে দেয়। ঘটনাচক্রে তাদের বাড়িতে তখন কেউ ছিল না। এক প্রতিবেশী মহিলা প্রথম সায়ন্তিকাকে খাটে শোয়ানো অবস্থায় দেখতে পান। তখন তার পাশেই বসেছিল অভিযুক্ত প্রেমিক। এদিকে পলাতক যুবকের বাবার দাবি, তার ছেলে যদি দোষী হয় তাহলে তার উপযুক্ত শাস্তি হোক। ইতিমধ্যে মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আমি যখন হসপিটালে গেলাম, ঠিক আছে, হসপিটালে ছেলে ওইখানটায় উপস্থিত ছিল, ঠিক আছে। সেই উপস্থিত আমি ওই ছেলেটাকে যখন আমি গায়ে হাত তুলি, ঠিক আছে, মানে মারিও নি, শুধু এরমভাবে চড় দেখিয়েছি, ঠিক আছে, ও সেই মুহূর্তে মানে রিটার্ন নিয়েছে বাইরের দিকে। তারপর থেকে ওদের ফ্যামিলির আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আমার অভিযোগ একটাই, আমার মেয়ে যদি দোষ করে থাকে আমার কোনো এ নেই, যদি ও দোষ করে থাকে আমি ওর শাস্তি চাই।
অভিযোগ হচ্ছে ছেলেটা খুব বাজে। আমার বাড়ির পাশে থাকে ছেলেটা। ছেলেটা খুব বাজেভাবে কথাবার্তা বলতো মেয়েটাকে। মেয়েটাকে বলতো যে তোকে মার্ডার করে দেবো, তোকে খুন করে দেবো, তোকে মুখে অ্যাসিড ছুড়ে দেবো, এরকম বলতো কথা। তুই অন্য ছেলে পেয়ে গেছিস, এসব করে কথা বলতো, হস্তমৈথুন করতো। খুব বাজে, মানে এত অসভ্য ছেলে।
মহিলাদের দেখে দেখে
হ্যাঁ, আমাকে দেখিয়ে তার মাকে বলতে গিয়ে, তার মাকে বলতে গেছিলাম, তার মাকে বলতে গিয়ে তার মা আবার উল্টো পাল্টা কথা বলছে।
প্রথম কথা হচ্ছে সকালবেলায় আমি বেরোই, এখানে সবাই জানে, আর রাতের বেলায় 12টা 1টা নাগাদ আসি। মাঝখানে কী হয় সব ঘটনা তো আমি বলতে পারবো না। আচ্ছা, তবুও যদি বলি বাপ হিসাবে যদি কিছু বলার থাকে, যদি অন্যায় করে থাকে আইন আছে, আইন যেটা ভালো বুঝবে। আমার ছেলে বলে আমি তাকে ক্ষমা করব না। যদি আইন আইনের জায়গায় থাকবে, আমি আমার জায়গায় আছি। আমার ছেলেকে কোনো রকম স্যাক্রিফাইস নেই। যদি অন্যায় প্রমাণিত হয়, যেটা আপনারা আইনত ব্যবস্থা হয় সেইটুকুই করবে।
বাম আমলে শিশু উদ্যান ভেঙে তৃণমূলের অবৈধ নির্মাণের অভিযোগ, তাকে ঘিরে তরজা শুরু হলো মহেশতলা পুরসভার 24 নম্বর ওয়ার্ডে। ঘটনা হলো মেহমানপুর কালীতলা উন্নয়ন সমিতির একটি জায়গায় প্রায় 20 বছর আগে বাম আমলে তৎকালীন পুর প্রতিনিধি দীপক ভট্টাচার্যের উদ্যোগে সাংসদ তহবিল ও মহেশতলা পুরসভার আর্থিক খরচে শিশুদের জন্য একটি শিশু উদ্যান তৈরি করা হয়েছিল। কিন্তু স্থানীয় বাসিন্দা পম্পা সরকারের অভিযোগ, শিশু উদ্যানটিকে ভেঙে নির্মাণ কাজ করা হচ্ছে, কিন্তু কিসের নির্মাণ চলছে সে বিষয়ে অন্ধকারে রয়েছেন স্থানীয়রা। এই নির্মাণের প্রতিবাদ করেন স্থানীয় বেশ কিছু মহিলা। তাদের দাবি, প্রতিবাদ করলে কাউন্সিলরের ব্যক্তিগত সহায়ক পলাশ সর্দার মহিলাদের সাথে দুর্ব্যবহার করেন। এই বিতর্কিত নির্মাণ নিয়ে পৌরসভা থেকে শুরু করে জেলা শাসক এবং মুখ্যমন্ত্রীর দপ্তরে অভিযোগ জানানো হয়েছে। কিন্তু কালীতলা উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক পলাশ সর্দারের দাবি, তিনি কাউন্সিলরের সহকারী নন। পার্কটিতে দীর্ঘদিন ধরে নোংরা ফেলা হতো, সন্ধে হলেই মদ্যপান শুরু হয়ে যেত বলেই জানান পলাশ। সবার সম্মতি নিয়েই ওখানে একটি ঘর ও শৌচালয় করা হবে বলে জানান পলাশ। মহিলাদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উড়িয়ে তার দাবি, শিশু উদ্যানটি মন্দিরের সামনে মাঠে করা হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর তারকনাথ সাহার পাল্টা অভিযোগ, উন্নয়ন সমিতির জায়গাটা অন্যজন দখল করে রেখেছে। এদিকে রক্ষণাবেক্ষণের অভাব ও নির্মাণের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন ওয়ার্ডের প্রাক্তন সিপিএম পুরপিতা দীপক ভট্টাচার্য।
এখানে এই কাজ করা যাবে না। যদি চিলড্রেন পার্ক হোক, আমরা সাদরে আমন্ত্রণ করব। বাচ্চাদের খেলার জায়গা হোক, আমরা আছি, আমরা আনন্দ সহকারে উল্টে আমরা কিছু হেল্প করতে চাইলে তাও করব, কিন্তু বাচ্চাদের পার্ক হোক, এই নির্মাণ কার্য বন্ধ।
কিন্তু এই নির্মাণ কার্য বন্ধ। নির্মাণ কার্য চলছে, কিন্তু সেটাতে মানে কি হবে সেটা আমরা বুঝতে পারছি না। কিন্তু এটা হলে পরে আমাদের পুরো মানে এই দিকটা পুরো অন্ধকারে আমরা ঢেকে যাব। আর সাথে সাথে মানে বৃষ্টির যে জলে এমনিতেই আমাদের বেহাল অবস্থা, মানে প্রচুর, মানে আমরা অর্ধেকটা সময় প্রায় জলমগ্নই থাকি। সেখানে মানে এটা যদি হয় তাহলে তো নিশ্চয়ই আবার ওই দিক দিয়েও হয়তো হ্যাঁ সম্ভাবনা তো অবশ্যই আছে।
আরও জলমগ্ন হবার।
কারণ এই বছর মানে কোনো বছর আমাদের জল এই রাস্তার মানে অত দূর পর্যন্ত যায় না, আর কিন্তু এবছর সবে তৈরি হতে শুরু করেছে, তার মধ্যেই আমরা মানে প্রায় সব জায়গায় জল শুকিয়ে যাওয়ার পরও আমাদের এখানে কিন্তু জল মানে ছিল এবং রীতিমতো ভয়ঙ্কর অবস্থা। এই জায়গাগুলো দিয়ে আমাদের মানে বাচ্চারা আমরা যাতায়াত করা বয়স্কদের খুবই মানে
আমরা ভেবেছি পার্ক তৈরি হবে, আমরা বুঝতে পারিনি যে এখানে একটা হল তৈরি হবে। বাচ্চাদের খেলার জায়গাটা ভেঙে একটা হল তৈরি করা, এটা তো আইনের বিরুদ্ধেই হতে পারে। আর তারপরে সব থেকে বড় কথা, আমরা আজকে আমরা সব জায়গায় অ্যাপ্লিকেশন জানিয়েছি, ওদেরকেও আগে রীতিমতো ওদেরকে আজকে আমরা বলেছি যে আপনারা এখন কাজ বন্ধ করুন, পৌরসভার সব জায়গা থেকে পারমিশন আসুক, তারপরে আপনারা কাজ করবেন। কিন্তু ওরা আমাদের সঙ্গে এত বাজে ব্যবহার করেছে, কাউন্সিলরের পিএ পল্টু সর্দার এত বাজে আমার সঙ্গে ব্যবহার করেছে, আমাদের মেয়েদেরকে ফোট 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 এরকম উক্তি করে আমাদেরকে আচরণ করেছে।
এখানে স্লিপ ছিল, দোলনা ছিল, সব ভেঙে দিয়েছে।
এখানে স্লিপ ছিল, দোলনা ছিল, বাচ্চারা এসে খেলাধুলা করতো, সেটাকে ভেঙে এই
ওখানে বসার জায়গাও বানিয়েছিল, সিট।
না না, আমার পিএ কেউ নেই, আমার কোনো পিএ ওখানে যায়নি।
ইয়ে করতো।
আমার পিএ আমার বাড়ির পাশেই থাকে, এটা ভুল কথা বলেছে। আর আমি যেটা জানি, ক্লাব তার নিজস্ব জায়গায় ঘর বানাচ্ছে, একটা বাথরুম করছে, কারণ ওরা অনেক সামাজিক কাজ করে, রক্তদান শিবির থেকে শুরু করে এই পোলিওর যে ক্যাম্পগুলো হয় সব ওদের ওখানেই হয়, কিন্তু কোনো বাথরুম নেই, ওদের নিজস্ব জায়গায় একটা বাথরুম বানাচ্ছে। এটা কোনো অন্যের জায়গায় কিছু করছে না, বরঞ্চ ক্লাবের জায়গা অন্য লোক কভার করে রেখেছে, আটকে রেখেছে, দখল করে রেখেছে।
ওটা একটা চিলড্রেন পার্ক ছিল বলছে।
না, ওটা কোনো পার্ক ছিল না, ওটা ফাঁকা জমি ছিল, পাঁচিল দেওয়া ঘেরাও করা ছিল। কবে হয়েছে দেখে না, আমি কাউন্সিলর প্রতি ওটা ফাঁকা জমি দেখেছি, আর ক্লাব তার নিজস্ব জায়গায় করছে, এটা কোনো অন্য কারো জায়গায় করছে না। যারা অবজেকশন করছে তারা আমার কাছেও আসেনি বা আমি জানিও না ব্যাপারটা, আপনাদের মাধ্যমে জানলাম, তারপর আমি খবর নিলাম, শুনলাম, তখন আমি বললাম যে এই ব্যাপার, ক্লাব তার নিজস্ব জায়গায় করছে এবং ওরা খুব সামাজিক কাজ করে।
কোন ক্লাব? কোনো ক্লাব বলে ওখানে কালীতলা উন্নয়ন সমিতি, মেমানপুর কালীতলা সর্দারপাড়া উন্নয়ন সমিতি বলে ওখানকার কাগজপত্র আছে, কাগজপত্র দেখুক। আমি পরবর্তীকালে এই সময় আমি কাউন্সিলর হওয়ার পরে আমার কাছে যখন এলাকার মানুষ দাবি করে এইটাকে একটু পরিচর্যা করার জন্য, টাকা অ্যালটমেন্ট করার জন্য, আমি আমাদের এমএলএ এমপি ছিল শ্রমিক লাহিড়ী, সিপিআইএমের ছিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের, তার সাথে কথা বলে কিছু টাকা তার থেকে স্যাংশন করানো হয়। আমাদের পৌরসভা থেকেও আমাদের ওয়ার্ড এলিভেশন থেকে পার্কের জন্য যে খরচা তাকেও ওখানে অ্যালটমেন্ট করা হয়। সেই পৌরসভার টাকা এবং এমপি ল্যান্ডের টাকা দিয়েই তো ডেভেলপমেন্ট হয়েছে। সেখানে দাঁড়িয়ে কীভাবে এটা এখানে আনকনস্ট্রাকশন হচ্ছে, কাদের মদত হচ্ছে? ওখানে একটা কমিটি আছে, সেই কমিটি কী করে একটা শিশু উদ্যানকে উঠিয়ে দিয়ে ওখানে একটা কনস্ট্রাকশন করছে। এটা মানে আমার সত্যি খুব দুঃখনীয় ঘটনা। আমি
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে নরেন্দ্রপুর থেকে প্রীতম ভান্ডারী ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
গুরুতর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।